হাই বন্ধুরা, muscat home maker থেকে আমি রূপা নিয়ে চলে এসেছি খুব সুন্দর একটা ব্লগ। কেমন আছো তোমরা সবাই? আমরা তো বেশ আছি। আর আজকে চলে এসেছি আগরতলার সেকেন্ড ব্লগ নিয়ে। আগের দিন তোমরা দেখলে আমরা আগরতলায় মাতার বাড়ি তোমাদের দর্শন করালাম, তার কিছু গল্প তোমাদের সাথে শেয়ার করলাম। আজকে আমরা চলে এসেছি আগরতলাতেই আর একটা খুব সুন্দর ঐতিহাসিক স্পট, যেটাকে বলে nirmahal. আজকে তোমাদের সাথে শেয়ার করব আগরতলার আরেকটা ফেমাস মানে হিস্টোরিক্যাল টুরিস্ট স্পট, যেটা হচ্ছে তোমার nirmahal. এই nirmahal যাওয়ার জন্য আমাকে এই পুরো সাগরটা পার করতে হবে। তো তার জন্য আমাকে এখান থেকে টিকিট আগে বুক করতে হবে। তো টিকিট বুক করার জন্য এখানে টিকিটের মূল্য আছে মাত্র 50 টাকা। তো তারপরে তোমার এখান থেকে দেখো টিকিট ক্রয় করব, কিন্তু এখানে যখন তখন বললেই এখানে বোট ছাড়ে না। তো টিকিট ক্রয় করার জন্য তোমাকে টিকিট যতক্ষণ মনে করো বোটে 30 জন না হচ্ছে ততক্ষণ কিন্তু এই বোটটা ছাড়বে না। আমরা প্রায় ঘন্টাখানেক দাঁড়িয়ে 30 জন বোটের যখন যাত্রী হয়েছে তখন আমাদের বোটটা ছেড়েছে। তো এতক্ষণ দাঁড়িয়ে কি করব, তো দেখলাম আমরা ফুচকা দাঁড়িয়ে আছে, তো ভাবলাম একটু ফুচকা খাওয়া যাক। তো ফুচকা খেয়ে গল্প করে আড্ডা মারতে মারতে আমাদের দেখলাম সময় হয়ে গেছে বোট আসার। তো বোট আসার যখন চলে এসছে তখন প্রায় 30 জন যাত্রী এর মধ্যে জোগাড় হয়ে গেছে। তারপরে আমি আগেই বললাম এখানে টিকিটের মূল্য ছিল 50 টাকা। তো তারপর আমরা দেখো বোটে করে nirmahal এর যাত্রা শুরু করলাম। এই যে সাগরটা পার হচ্ছি এটা হচ্ছে রুদ্রসাগর। এই সাগরটা পার করেই কিন্তু আমাদের ওই nirmahal যেতে হবে। এতক্ষণ যে আমরা বলছি nirmahal nirmahal, এটা হচ্ছে আগরতলা। আগরতলা কেন, পুরো ইন্ডিয়াতে এরকম সাগরের ওপর দুটো প্যালেস আছে, যেটা হচ্ছে ওয়াটার প্যালেস নামে ভীষণ ফেমাস। সেটা আগরতলাতে একটা আছে, আর একটা আছে জয়পুরে। তো আগরতলায় এলে এমন কোনো ট্যুরিস্ট নেই যে এই জায়গাটা ভিজিট করে না, যেটা দেখার মতো এই ওয়াটার প্যালেস। চলো nirmahal এর উদ্দেশ্যে আমাদের যাত্রা শুরু হয়ে গেছে। আর হ্যাঁ, আজ তোমাদের সাথে শেয়ার করব nirmahal এর রাজা কে ছিলেন, উনি এখানে কি করতে আসতেন, এই nirmahal কে বানিয়েছিলেন, এই nirmahal এর নামকরণ কে করেছেন, সব তোমাদের আস্তে আস্তে শেয়ার করব। তো চলো, আর এই রুদ্রসাগরের ওপর দিয়ে আজকে আমাদের যাত্রা শুরু হয়েছে। তোমরা প্রথমেই বললাম এইটা nirmahal এ তোমরা যদি যেতে চাও সেটা তোমরা বাসে করেও যেতে পারো। আর যদি মনে করো যাত্রাটাকে আরেকটু ইন্টারেস্ট করবে, তাহলে তোমরা এই রুদ্রসাগরের ওপর থেকেই বোটে করে যেতে পারো, যেটা অসাধারণ লাগে। এই জলের ওপরে এই নীরমহলের দৃশ্য, এই ওয়াটার প্যালেস, যেটাকে ওয়াটার মানে নীর, জল বলে, আর প্যালেস মানে মহল। এই nirmahal জলের মধ্যে এত সুন্দরভাবে যেই রাজা আজকে তৈরি করেছেন, তিনি হলেন, যে রাজার কথা বললাম যিনি এই nirmahal তৈরি করেছেন, তিনি হলেন বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুর। ইনি এই প্যালেসটা তৈরি করেছিলেন। আর এই প্যালেসটা তৈরি করে উনি যেই জায়গাটা থেকে এই আমরা ঘাট থেকে যেখানে বোট করে ধরে আমরা এই নীরমহলে আসছি, জায়গাটার নাম হচ্ছে রাজঘাট। উনি এই প্যালেসটাকে সামার প্যালেস বলতেন, কারণ উনি ওনার ছুটি কাটাতে এই নীরমহলে আসতেন। হাতি ঘোড়া নিয়ে বোটে করে এই সামার প্যালেসে উনি আসতেন। আর হ্যাঁ, এই প্যালেসটা উনি তৈরি করেছিলেন ব্রিটিশদের দিয়ে, এই প্যালেসটা তৈরি করিয়েছিলেন। রাজা বীর বাহাদুর এই ব্রিটিশ কোম্পানি দিয়ে এই মহলটা তৈরি করেছিলেন। আর এই মহলের মানে তৈরি করার কাজ শুরু হয়েছিল 1930 সাল শুরু হয়েছিল, আর এটা শেষ হয়েছিল 1938 সালে এই মহলের কাজ। তো চলো এবার আমরা ভেতরের কিছু গল্প তথ্য তোমাদের সাথে শেয়ার করব। এই যে দেখতে পাচ্ছ, এই যে আমরা হেঁটে যাচ্ছি, বোটটা চলে আসছে, এটা কিন্তু নদীর এ প্রান্তে আর ও প্রান্তে দুদিকে দুটো মহলের রাস্তা আছে। তো এই দুটো মহলের রাস্তার এটারও একটা গল্প আছে। তো আস্তে আস্তে দেখো আমরা এই ভেতরে চলে এসেছি। আর হ্যাঁ, যারা জানো না তাদের উদ্দেশ্যে বলে দিই, আমরা যেখান থেকে রুদ্রসাগর থেকে রাজঘাট থেকে যেখান থেকে আমরা বোটে উঠেছি সেখানে টিকিটের মূল্য 50 টাকা, আর মেন যেই মহলে ঢুকতে এখানেও লাগে 30 টাকা। তো আমরা আস্তে আস্তে এই মহলের ভেতরে ঢুকে গেছি। আর পুরো মহলটা দেখো, তোমাদের যেটা বললাম nirmahal, এই ওয়াটার প্যালেস কিন্তু ব্রিটিশদের দিয়েই তৈরি করেছে। হ্যাঁ, 1930 থেকে 38 সাল পর্যন্ত এর কাজ শুরু হয়েছে, মানে শেষ হয়েছে। তারপর আমরা আস্তে আস্তে ভেতরটা চলে যাচ্ছি। আর হ্যাঁ, এই মহল কিন্তু দুদিকে রাস্তা আছে, একটা হচ্ছে সেনাবাহিনী, আর যেখান থেকে সেনাবাহিনী প্রবেশ করতো, আরেকটা হচ্ছে রয়্যাল ফ্যামিলি। দুদিকে দুটো রাস্তা থাকতো। এই মহলের ভেতরে কেউ যদি এন্ট্রান্স নিতে চায় তাহলে ওই সেনাবাহিনীর পথ ধরে তোমাকে যেতে হবে, তারপর গিয়ে তুমি রয়্যাল ফ্যামিলির সাথে দেখা করতে পারো। এরপর আস্তে আস্তে দেখো এখানে ছিল ভিজিটার রুম, এখানে যারা আসতেন এখানে ভিজিট করতেন। এইখানটা হচ্ছে ভিজিটার রুম, এই জায়গাটা ছিল।
তারপর আস্তে আস্তে আমরা চলে গেলাম এই বেডরুম। এই বেডরুমেরও কিছু গল্প আছে। দেখো এই বেডরুমটা যেখানে আছে তোমাদের এখানে বলি, ওনার বেডরুমের কাছে ওনার দেখো বাড়ির সামনে আমরা যেমন বাড়ি করি, রাজা মানে আমরা নিজেরা যে বাড়ি করি, বাড়ির সামনে আমরা কি করি, সবসময় আমরা একটা পার্কিংয়ের ব্যবস্থা করি। আর রাজা চিন্তা করেছিল যে এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, এই যে দেখো জল, দুদিকে সিঁড়ি, এই জায়গাটা ছিল রাজার হচ্ছে পার্কিং লট। রাজা ওই রুদ্রসাগর পার করে রাজঘাট দিয়ে বোট নিয়ে উনি এই জায়গাটা থেকেই উনি ওনার বোটটাকে এখানে পার্কিং করতো, আর তারপরে সোজা বেডরুমে চলে যেতেন। তোমাদের বেডরুমটা দেখালাম। আর হ্যাঁ, তোমরা সবাই বলতে পারো পার্কিং এরিয়া বাইরে থাকে, তো রাজাও সেই চিন্তা করেই বলেছিল, মানে এটা তৈরি করেছিল যে আমার পার্কিংটাও ঠিক বেডরুমের কাছে এভাবেই থাকবে। তারপর দেখো একটু চারপাশটা তোমাদের একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, কি সুন্দর সবুজ দিনের বেলায়। আর তারপর একটু হালকা বৃষ্টিও হচ্ছিল। রাজা কিন্তু প্রায় ছুটি কাটানোর জায়গা বলতে গেলে উনি হাতি ঘোড়া নিয়ে এখানেই চলে আসতেন। এই জায়গাতেই উনি মানে সামার টাইমটা উনি এই জায়গাতেই কাটাতেন। দেখো চারদিকটা কত সুন্দর সবুজ সবুজ, দারুণ দেখতে লাগছে। এই পুরো প্যালেসটার লম্বা ছিল, লম্বা মানে যেটাকে বলে 400 মিটার ছিল। আর এই পুরো মহলটার ভেতরে 24টা রুম ছিল। দেখতে পাচ্ছ চারদিকটা ঘুরে ঘুরে। 1947-এর পর আমাদের দেশ স্বাধীন হওয়ার পরেই, রাজার মৃত্যু হওয়ার পর এই মানে মহলটা 10 থেকে 15 বছর পুরো খালি পড়েছিল। তো তখন এখানে কেউ থাকতো না। তো তখন কী হয়েছিল, সাধারণ লোক এর মধ্যে এসে থাকা শুরু করেছিল। তো মানে মানে যেমন তেমনভাবে তারা আর কি এখানে থাকতো। তখন কি করলো এই ত্রিপুরা গভর্নমেন্ট কী করলো, এই সাধারণ মানুষকে এখান থেকে সরিয়ে, তখন কি করেছিল, সাধারণ মানুষ যেহেতু এখানে থাকতো তারা এখান থেকে দরজা জানলা ভেঙে এভাবে আর কি নিয়ে চলে যাওয়ার চেষ্টা করেছিল। তখন ত্রিপুরা গভর্নমেন্ট কী করলো যে না, এটাকে আবার নতুন করে তারা এই জায়গাটাকে রিনোভেট করবে। তারপর আস্তে আস্তে গভর্নমেন্ট এটাকে আবার সুন্দরভাবে রেনোভেট করলো, মেনটেন করলো, যার ফলে কি এটা একটা ঐতিহাসিক স্পট হিসাবে মানে দেখা, মানে মানুষের একটা স্পট হিসাবে বা ঘোরার জায়গা হিসাবে তৈরি হলো।
এই রাজা, এইখানটা তো তুললাম না, এই জায়গাটা দাঁড়িয়ে পেছন।
রাজা বীর বাহাদুর বিক্রম ভীষণ শৌখিন মানুষ ছিলেন। উনি বিদেশ থেকে পড়াশোনা করেছিলেন। তখনকার দিনে এই nirmahal এ যদি কারেন্ট বা ইলেকট্রিসিটি না থাকতো, তখনকার দিনে তিনি এখানে জেনারেটর ব্যবস্থা করেছিলেন। এমনকি তিনি এই মহলের মধ্যে দুটো বেডরুম ছিল, উনি ওনার বেডরুমটা যেমন বানিয়েছিলেন, ওনার রানীর বেডরুমটাও তেমনই বানিয়েছিলেন। একটাই কারণ, যেন রানী মনে কষ্ট না পায়। উনি তাই না, উনি এই মহলের ভেতরে মানে রাজার একটা আলাদা গার্ডেন ছিল, হ্যাঁ, প্লাস সাধারণ মানুষের জন্য একটা আলাদা গার্ডেন ছিল, যেখানে এমপি মানে হল ছিল, যেখানে সবাই থিয়েটার দেখতে পারতো, সাধারণ মানুষ এসে ওখানে এনজয় করতে পারতো। সব কিছুর ব্যবস্থা উনি এখানে করে রেখেছিলেন। উনি এমনকি আমাদের জনপ্রিয় বিশ্ববিখ্যাত কবি রবীন্দ্রনাথ ঠাকুরের সাথে ওনার খুব ভালো একটা রিলেশন ছিল। তখনকার দিনে রাজার ওয়াইফ যখন মারা গেছিলেন, মানে তিনি একদম ভেঙে পড়েছিলেন, উনি আর এই রাজত্ব সামলাবেন না। কিন্তু এই রবীন্দ্রনাথের কথায় বা রবীন্দ্রনাথের একটা পোয়েম বা একটা পদ্য মানে এই রাজার উদ্দেশ্যে রবীন্দ্রনাথ লিখেছিলেন, সেই মানে কবিতাটা পড়ে উনি এত ইন্সপায়ার্ড হয়েছিলেন যে উনি আবারও হ্যাঁ এই রাজত্ব সামলানোর কথা চিন্তা করেছিলেন। হ্যাঁ, এমনকি আগরতলায় উনি রবীন্দ্রনাথকে একটা মালঞ্চ নিবাস বলে একটা মানে কি বলবো গৃহ গিফট করেছিলেন। তো আজকে এই কিছু nirmahal এর টুকরো টুকরো গল্প স্মৃতি তোমাদের সাথে শেয়ার করলাম বন্ধুরা, হ্যাঁ, যতটুকু পারলাম অল্প সময়ের মধ্যে। তো কেমন লাগলো আজকে nirmahal ওয়াটার প্যালেস, রাজা বীর বাহাদুর বিক্রমের গল্প, হ্যাঁ, সব কিছু মিলিয়ে আজকে ব্লগটা কেমন লাগলো অতি অবশ্যই জানিও। যদি ভালো লাগে like, comment, share and subscribe করতে একদম ভুলো না।